আগের দিনে এখনকার সময়ের মতো বৈজ্ঞানিক উপায় ছিল না, অর্থাৎ আল্ট্রাসাউন্ড মেশিনের প্রচলন ছিল না, যে কারণে সন্তান জন্মের আগেই বলা যেত না গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে হবে, যার ফলে বাচ্চা জন্মের আগেই এ নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ ছিল না। এখন খুব সহজেই গর্ভজাত ভ্রূণের লিঙ্গ নির্ণয় করা যায়, কিন্তু অনেক দেশেই জন্মের পূর্বে গর্ভের বাচ্চার লিঙ্গ নির্ধারণ করা বেআইনি, কারণ সন্তান মেয়ে হলে অনেকেই ভ্রূণ নষ্ট করে ফেলে। প্রাকৃতিকভাবে কিছু উপায় আছে যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। আপনি গর্ভের বাচ্চার গতিবিধি থেকে বুঝতে পারবেন গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। গর্ভবতী মায়েদের সবচেয়ে বেশি আগ্রহ যে বিষয়টি নিয়ে তা হচ্ছে গর্ভের সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে হবে। এই বিষয়টি নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ থাকে না। গর্ভকালীন বয়স যত বাড়তে থাকে ততই গর্ভবতী মায়েদের এই বিষয়টি জানার আগ্রহ বাড়তে থাকে। কাজেই গর্ভবতী মায়েরা বিভিন্নভাবে জানতে চায় তাদের গর্ভে ছেলে সন্তান রয়েছে না মেয়ে সন্তান রয়েছে। গর্ভের সন্তান ছেলে না মেয়ে এই বিষয়টি নিয়ে সকল দম্পতিদের আগ্রহের কোনো শেষ থাকে না। সকলেই জানতে চায় তার ছেলে হবে না মেয়ে হবে। গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানার জন্য সর্বোত্তম মাধ্যম হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। তবে আল্ট্রাসাউন্ড এর মাধ্যমে ছেলে না মেয়ে হবে তা জানার জন্য বিশ থেকে বাইশ সপ্তাহ অপেক্ষা করতে হয়। যখন আল্ট্রাসাউন্ড মেশিনের প্রচলন ছিল না তখন কিন্তু দাইমারা গর্ভবতী মায়েদের বিভিন্ন লক্ষণ দেখেই বলে দিতে পারতেন ছেলে হবে না মেয়ে হবে। দেখা যেত ম্যাক্সিমাম ক্ষেত্রেই দাইমাদের কথা সত্য হতো। আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে গর্ভবতী মায়েদের কিছু লক্ষণের কথা শেয়ার করব, যে লক্ষণগুলোর সাথে আপনার লক্ষণগুলো মিলিয়ে আপনি নিজেই বলতে পারবেন আপনার ছেলে হতে চলেছে না মেয়ে হতে চলেছে। আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব গর্ভবতী মায়ের পেটের কোন পাশে ব্যথা হলে সন্তানটি ছেলে হবে এবং পেটের কোন পাশে ব্যথা হলে সন্তানটি মেয়ে হবে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। তবে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গর্ভাবস্থায় মায়েদের পেট ব্যথা হওয়া অস্বাভাবিক কিছুই নয়, বেশ স্বাভাবিক ব্যাপার। গর্ভাবস্থায় মহিলাদের শরীরে অনেক পরিবর্তন হয়। কিছু পরিবর্তন খুবই কষ্টদায়ক। এই পরিবর্তন চলাকালীন আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মাথায় ইউটেরাসের হাড়ের প্রসারণের ফলে তলপেটে খুব যন্ত্রণা হয়। এই হাড়গুলো এই হাড়গুলোর মূলত দুটি আস্তরণ থাকে, যা ইউটেরাসটিকে স্থিত থাকতে সাহায্য করে। এটি ইউটেরাস ও ভ্রূণের বৃদ্ধি পেতে সাহায্য করে। এক্ষেত্রে সাধারণত পেটের একদিকে ব্যথা করে, আবার অনেক সময় দুই দিকেই ব্যথা করে। এরকম গতিবিধির কারণে অনেক কিছুই হতে পারে, যেমন হঠাৎ করে কাশি পাওয়া, হাঁচি পাওয়া, হাসতে ইচ্ছে করা বা হঠাৎ দাঁড়াতে ইচ্ছে করা। প্রথমবার যখন ব্যথা শুরু হয় তখন একটু অসুবিধা হয়, কিন্তু এটা খুব সাধারণ একটি ব্যাপার। এই বিষয়ে চিন্তার কোনো কারণ নেই। যদি ব্যথাটি কয়েক সেকেন্ডের বেশি থাকে তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। গর্ভাবস্থায় ইউটেরাসের হাড়গুলো প্রসারণের ফলে মূলত পেটে ব্যথা হয়ে থাকে। ভ্রূণ যত বৃদ্ধি পেতে থাকে তত ইউটেরাসের অভ্যন্তরীণ পর্দায় চাপ সৃষ্টি হয়। দ্বিতীয় ত্রৈমাসিকের সময় থেকে পেটের দুই পাশে ব্যথা হয়। যদি আপনার বাম দিকে কিছুটা ব্যথা হয় তাহলে বুঝতে হবে যে ইউটেরাসের ডান দিকে কোনো পরিবর্তন ঘটছে। কখনো কখনো ডান দিকের হাড় শিথিল করার জন্য বাঁ দিকে হাড়গুলির মধ্যে একটি টান অনুভূত হয়। এই ব্যথা কমানোর জন্য ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটা থেকে মুক্তি পেতে পেলভিকের কিছু ব্যায়াম করতে পারেন। অনেক সময় পেটেও এই ব্যথা থেকে যায়। উদাহরণস্বরূপ, যদি ভ্রূণটি অর্থাৎ বাচ্চাটি বাঁ দিকের ডিম্বাশয়ে থাকে তাকে একটোপিক প্রেগন্যান্সি বলে। এর কারণেও অনেক সময় বাঁ দিকে ব্যথা হয়। আবার অনেক মহিলাদের গর্ভাবস্থার প্রথম সপ্তাহে কোনো লক্ষণ প্রকাশিত হয় না। একটোপিক প্রেগন্যান্সিতে ভ্রূণ ইউটেরাসে না বেড়ে অনেক সময় ফেলোপিয়ান টিউবের ভেতরে বেড়ে ওঠে, যা মা ও সন্তানের পক্ষে খুবই ঝুঁকিপূর্ণ। প্রেগন্যান্সির প্রথম দিকেই যদি আলট্রাসোনোগ্রাফি ধরা পড়ে তবে অপারেশন করে ঠিক করা যাবে। এছাড়াও যদি সিরিয়াস কিছু হয় তবে বাম পাশে ব্যথা হয়, অকাল প্রসব, স্মৃতিশক্তি হারানো, কিডনিতে পাথর এবং কিছু সংক্রমণ হয়ে থাকে। এই পেটের বাম দিকের ব্যথা নিয়ে যদি ভুগে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। তবে গর্ভাবস্থায় অল্প ব্যথা থাকা ভালো।
তবে গর্ভাবস্থায় অল্প ব্যথা থাকা ভালো, কারণ তাতে বোঝা যাবে যে সাধারণ বৃদ্ধি ঘটছে। কিন্তু ব্যথার সাথে সাথে জ্বর, রক্তপাত এবং অন্যান্য লক্ষণ অনুভূত হলে শীঘ্রই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। গর্ভাবস্থায় ব্যথা মানে সেটা কোনো গুরুত্বপূর্ণ অসুখের কারণে ঘটতেছে তা কিন্তু নয়। কিছু ক্ষেত্রে সাধারণ প্রেগন্যান্সির লক্ষণও হতে পারে। যদিও ইউটেরাসের হাড়ের প্রসারতার কারণে ব্যথা হয়, তবু অনেক ক্ষেত্রে গ্যাস, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি কারণেও ব্যথা হয়ে থাকে। আসলে গর্ভবতী মহিলাদের নিজেদের সমস্যা নিজেদেরই মেটানো উচিত এবং একই সঙ্গে ডাক্তারের নিয়মিত চেক আপে থাকা উচিত। এখন আমরা জানব গর্ভবতী মায়ের পেটের কোন পাশে ব্যথা হলে গর্ভের সন্তানটি ছেলে হবে এবং কোন পাশে ব্যথা হলে গর্ভের সন্তানটি মেয়ে হবে। বহুকাল থেকে চলে আসা প্রচলিত ধারণা অনুসারে অনেকেই মনে করে থাকেন গর্ভবতী মায়ের পেটের ডান পাশে যদি বাম পাশ থেকে বেশি ব্যথা হয় তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে ছেলে সন্তান রয়েছে। তাছাড়া অনেকেই মনে করে থাকেন গর্ভবতী মায়ের পেটের বাম পাশে যদি ডান পাশ থেকে বেশি ব্যথা অনুভূত হয় তাহলে ধারণা করতে পারেন গর্ভে মেয়ে সন্তান রয়েছে। এই ধারণাগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এগুলো বহুকাল থেকে চলে আসা প্রচলিত ধারণা মাত্র। এগুলো কারো সাথে মিলে যেতে পারে, আবার কারো সাথে নাও মিলতে পারে। তাছাড়া অন্ধকার গর্ভে ছেলে রয়েছে না মেয়ে রয়েছে তা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সকল গর্ভবতী মায়ের সুস্থতা কামনায় সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।